আসসালামু আলাইকুম সম্মানিত আমার ফেসবুক প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে একটা সুন্দর ভিউ আছে দেখে চলে আসলাম ভিডিও করার জন্য। তো জানি না কেউ কিছু বলে কিনা, কারো কাউকে পাইলাম না জিজ্ঞেস করার জন্য। তো আজকে আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনারা নিজে নিজে কখনো বড় হতে পারবেন না, কারণ নিজে নিজে কেউ বড় হতে পারে না অন্যের সহযোগিতা ছাড়া। তাই আপনি আপনার আপনি যখন মোবাইলে ব্রাউজ করেন, আপনার সামনে অনেক ধরনের ভিডিও আসে, ধাক্কা দিয়ে সরিয়ে দেন, কিন্তু দেখেন না। প্রিয় ভাই, আপনি যদি অন্যের একটা ভিডিও ধাক্কা মেরে সামনের দিকে সরিয়ে দেন, তাহলে তাহলে কিন্তু আপনার ভিডিওটাও ফেসবুক মেটা কি করবে, অন্যজনের সামনে দেবে ঠিক, কিন্তু অন্যজনে অন্যজন আকর্ষণ করবে না যে ভিডিওটা আপনি দেখবেন বা অন্যজন দেখবে, আপনার ভিডিওটা অন্য লোকে ধাক্কা দিয়ে উপর দিকে তুলে দেবে। তাই একটা অনুরোধ করছি, যার ভিডিও আসুক, সে আপনার ফলোয়ার হোক বা না হোক, আপনি তার ফলোয়ার হন বা না হন, আপনার সামনে যে কোনো ভিডিও আসবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনি গঠনমূলক ভিডিওতে কি বলেছে সেটা শুনবেন, শোনার পরে গঠনমূলক একটা কমেন্ট করবেন, দেখবেন আপনার আপনার ভিডিও তারা দেখ দেখবে, কোনো সমস্যা নাই। আপনার ভিডিও রিচ বাড়বে, আপনার পেজের রিচ বাড়বে, আপনার ফেসবুক প্রোফাইল থাকলে সেটারও রিচ বাড়বে, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সেটারও ভিউজ বাড়বে, ভিউয়ার্স বাড়বে, এমনকি সাবস্ক্রাইবার বাড়বে। তো পরিশেষে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি N S Jiboner Golpo YouTube channel, এই চ্যানেলটা আমার। তো সবাইকে আমার চ্যানেলে একটু ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো আমার N S Jiboner Golpo YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।